গণহত্যার বিচার অসংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে সুস্থ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আহত আজকের ঐতিহাসিক মহাসমাবেশে এখন বক্তব্য রাখেন চব্বিশের গণ অভ্যুত্থানের রজনাথ আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র মাইব আমিন السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم شبابي صلى الله عليه وسلم اسلام يوم بنغلاديش كوتيكاي جيتا আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের জাতীয় শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ভাজন আলামাই ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সাম্রভিস্ত ইসলাম প্রিয় দেশ প্রিয় ভাই আমার আজকে সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তি পাই তাহলে কেন বিএনপি মানুষের কারণ তা কেমন তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই আগামী আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আট এ তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে এ বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইশ্তাহারের মধ্যে দশ পার্সেন বাস্তবায়ন করতে পারে এমনকি দুই হাজার ইস্তাহারে এক তারা পালন করতে পারে আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাওয়া দখলবাস দখলবাস আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় নয় মানুষ না মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ধরুন মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ খুন আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না বাংলাদেশের ব্যবসায়ী চা দা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্ভীঘী ঘুমাতে পারবে আমার বা বাংলায় জাতীয় রাস্তা চলাধরা করতে পারবে বাংলাদেশের মাতৃত থাকে মাদ্রাসা থাকবে গাড়ি থাকে টুপি

কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কলানি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃপক্ষ করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার কলানি করতে পারে না তারা ভাইরা আমার আমি বিশ্বাস করি আজকে মাংস যারা আছেন আজকে মাংস যারা আছেন যদি আমরা বনাওছি কি না করি মাংস যারা আছে যদি বনাওছি না করি মুখের এবং কাগের কথা দুটো একসাথে থাকেন ঠিক মুখের সাথে কাগের যদি থাকে আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামিতে খমতা করবে ইসলাম খমতা করবে ইসলাম করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞান হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মুখ দূরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাকি নাম দিতে পারি আক্রমণ করে ফেলেছিল মধ্যে দিবে আক্রমণ করা গেছে ইরানের থেকে থেকে আমেরিকা এবং অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে এমন মিজাইল বের হবে এমন হবে হন যদি ঐক্যবদ্ধ হবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআন ও সুন্ন যে ক্ষমতা দিতে চাই যিনি আদর্শ লাহেলন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহ ইফর রাতরুল অবশ্যই অবশ্যি সাবিরিন সেই দিন আসছে আমি দেখতেছি মোরাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও সুন্নর কথা হবে রাহ আহিল্লাহ র উত্থাপিত হবে সেটা শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সেবার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না খুন হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জাতীয় ডাউল দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই সাল আমার বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ে করা তৌফিক দান করেন আমা ইল্লাল বালাক আসসালাম আলিক